পোলারা লাইভ করতেছে সকাল থেকে, এই জন্য।
হ্যাঁ, আমি 10টা থেকে শুরু করছি।
না, আমি একবারে জ্বরের পরে আসছি।
স্ট্রিম অফ থাকবে, স্ট্রিম অফ থাকবে না,
Head there.
Stream চলতে থাকবে স্ট্রিমের মতো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another stream.
supporting character নিয়ে একটা ম্যাচ ক্লিয়ার দেখ।
শালার কি হয়েছে আজকে বুঝলাম না ভাই, হুট করে ভাই 25 মিনিটের মধ্যে যায় স্ট্রিম বন্ধ হয়ে যাইতেছে। রাগ ধরে না তাহলে?
স্ট্রিম অফ করলে কিন্তু ওয়াচিং ডাউন হয়ে যাবে, আগে বলতেছি ভাই।
বন্ধ হুট করে, আমি তো বন্ধ করিনি, একা একাই বন্ধ হয়ে যাচ্ছে।
ওবিএস এ দেখো তো কেবিবিএস টানতে পারতেছে কি পারতেছে না।
না টানতে পারতেছে ওই ইজি বিজি, আমার 8000 দেওয়া আছে, 8200 8100 পাইতেছে।
আমি 15,000 আজকে চালাইতেছি। সবুজ ভাই, সবুজ ভাই, হ্যালো সবুজ ভাই,
হ্যালো।
রোজা আছেন?
সেটা তো অবশ্যই। না থাকলে হয় নাকি?
রোজা ধরছে? রোজা কি ধরছে?
রোজা ধরবে কে? দেখি পিচ্ছি পোলা পাই নাকি যে রোজা ধরবো?
না ভাই, রোজা ধরছে আমার হুট করে। আজকে আমি দুইবার গেছিলাম তো ওয়াশরুমে। আর
লোক।
কারণ দুইবার পেট খালি হয়ে গেছে আমার।
আর আমার রোজার ফার্স্টের দিকে আমার পেট খারাপ থাকে ভাই, পেট ঠিক হয় না। শালা বের হয় না কে হালাই মাতালাল।
এক গুলি, এক গুলি, এক গুলি, নৌকা একটা টাচ, ওয়ালের ভিতরে একটা ওয়াল মারো আগে, একটা ওয়াল মারো আগে, ওয়াল মারো, ওয়াল মারো।
এই যে এই পাশ থেকে আরেকটা ঢুকে গেছে, থার্ড পার্টি করছে আরেকটা।
আরে তেরি, ছি। मैं কি লিখছি, मैं चला जा रही हूँ भाई, क्यों? চলো চলো গাইস, সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। সবুজ ভাই, তোমার কি অটো রিভাইভ পাইছো সবুজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, অটো রিভাইভ।
তাহলে আর একটু আগে হলে তো কাজ হতো। কি হয়েছে, সমস্যা, মন খারাপ
কার
তোমার?
কেমন খারাপ হবে কে?
না না, সবুজ ভাইয়ের কথা বলতেছে না।
রোজা ফ্যামিলি সমস্যা রে ভাই, অসুস্থ বাসায় মানুষ।
ও আচ্ছা, সরি ব্রাদার। চলো চলো গাইস, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো উড়া দুরা। আরে পুষা রিভাইভটা দিও ব্রো, উপরে ওঠো।
ওবিএস লাইভে, ওই ওবিএস লাইটে ছিলাম তো, এই জন্য মনে হয় এরকম হয়েছে। এখন ওবিএস আসছে।
কোনখান থেকে দিব বলো?
দেও একখান থেকে দিলে হচ্ছে।
মা কি এখন শিখাই দেওয়া লাগবে নাকি?
পিকের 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 পিকের।
ভাই যে বাম দিকে, বাম দিকে বাক্সটা যাও, দেখো ওখানে একটা ই আসবে, এখানে দিকে তারপর দেখো সবুজ কালারের একটা নীল কালার একটা ইয়ে আসবে, ওটা ধরে কিনবা, তাহলে রিভাইভ হবো। ওকে শিখাইতে হবে নাকি এখন?
চলো চলো গাইস, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো। উড়া ধরে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যদি চ্যানেল নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। ও সেরা,
Go for the arsenal.
Go for the Arsenal. আমরা কি এখানে যাব?
হাই হাই, দিকে নেমে নামছে আরো নতুন। হ্যাঁ
ওই যে লুট করতেছে ওরা।
যে লাল কালারের ক্রিমিনাল। আচ্ছা গু কালার ক্রিমিনাল পোলা পায় না কি পরে খেলে না? এ ভাই কি ডা রে ভাই,
কই থেকে মারলো?
মারে কই থেকে সেটাও করতে পারি না বাল।
ও তো আচ্ছা খাচ্ছালে ব্রো। ভাই গেছিলাম তো আরেকটু হলে।
এই যারা যারা দেখতো তো সবাই লাইকটা কমপ্লিট করে ফেলো তো, দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো দ্রুত দ্রুত সবাই।
চলো চলো গাইজ। ভাই কয়টা আইছে এখানে? তিনটা। নকটা কিল ক্লিয়ার করা উচিত ছিল আমার। কই যাব এখন?
Head to the vending machine. Ah, loot here.
কই গেল সবুজ ভাই?
Ah, loot here. Double kill.
তো
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু।
কই এনিমি কই?
Enemy spotted.
এমা ভাই, প্রত্যেকটা বার মাঙ্গেনাদের খালি পিছন থেকে মারে ভাই, একেবারে মারছি। রোজা রমজানের দিন মুখ খারাপ করতে চায় না, তারপরে এরা মুখ খারাপ না করলে ভাই একেবারে শিক্ষা হবে না। এক একজন এক এক জায়গা। আমি বলছি রকি তুমি পিকে আসবা না, তুমি চলে গেছো আমারে ছাড়ি দিয়ে।
এইখানে সবুজ ভাই দিছে রিঅ্যাক্ট, সবুজ ভাই রিঅ্যাক্ট দিছে না, এই জন্য এইখানেই ইয়া হইছে লোকেশন। তেরা মাস্টার ভাই সেরা, আমি আসতেছি, দাঁড়াও তো। পোলারা নড়তেছে না কেন? পোলারা নড়তেছে না কেন? কি রে ভাই, এম টু বি কি রে ভাই, তোমরা দুজনে কি শুরু করছো কমেন্ট বক্সে? সবুজ ভাই এখানে আসো তো।
স্নাইপার চালাবা নাকি রকি?
দুইটা এম টু বি পাইছি, একটা এডব্লিউএম নিবো নাকি? না দুটো এম টু বি চালামো?
না, একটা AWM নেও, সেই চলবে।
চলো চলো গাইস, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। ওরা দুরা দাদা যদি এমনিতে ফালাই দিয়েও যায় বুঝছো, তারপরে ওর ওয়াশিং পিছে নিচে নামবো না। বর্তমানে ওর এমন পজিশনে চ্যানেলটা যাচ্ছে।
হয় হয়।